আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে। হোটেল কিচেন ক্লোজ হওয়ার টাইমে নিয়ে এলাম। দেখো সবাই কীরকম খাবার খাওয়ার জন্য বানাচ্ছে, বানিয়ে খাওয়ার জন্য চেষ্টা করছে, সেইটা দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। অ্যাকচুয়ালি আজকে ইতনা কাস্টমার, ওই উত্তরপ্রদেশ ছেলে শ্যাম ভাই, হ্যাঁ শ্যাম করে ডাকি, এই দেখতে পাচ্ছেন ওরা বসে এই খাবার বানাচ্ছে, কমেডি করছে, এই তরকারি বানাচ্ছে। এদের উপরে আমার বোন পুরো ভর্তি হয়ে আছে। যাই হোক, আজকাল কাস্টমার কম হয়েছে। এ বানিয়েছে চিকেন কারি, তাই জন্য টেস্ট করছে, বলছে নমক নুন লাগবে, নুন দিচ্ছে। কালারটা যেও ঝাঁকাস হয়েছে। আর যে যে বন্ধুরা সব হোটেল লাইনে কাজ করে তারা খাওয়া দাওয়া কীরকম কমেন্টে অবশ্যই জানান, ঠিক আছে? এইরকম আমরা ভিডিও বানাতে থাকি, সময় পেলে বানাই, আপনারাও বানান কে কীরকম। আর এ আসামি সে চিকেন খানা ডিম ইয়ে করছে, চামচ লাগে না হাতে। অ্যাকচুয়ালি একে দেখার ছেলে নয় তো মেয়ের মতো লাগে। এটা কি করবো এর, অত পাগল মেন্টালও কম বোঝে, হিন্দিও ঠিক রকম জানে না, বানানো হচ্ছে না। কি সাম্বাই এরকম, হ্যাঁ কিরে এতক্ষণ বানানো হচ্ছে না, হচ্ছে না, বানা ভালো করে। আর কী রকম বানাচ্ছে বানা। আর একজন চলে ঢুকে গেছে, ব্যাস হয়ে গেছে, বানাও। হুম ব্যাস, এই ঝগড়া মত কর। শেষ সংসার কেন ঢালছে রে ভাই? এই তো মালিকের মেয়ে, মালিকের বউ।